সাগরে তৈরি হয়ে গেছে নিম্নচাপ। এটি কিন্তু এখনো পর্যন্ত গতিবেগ সঞ্চয় করেছে ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। এর প্রভাবে কিন্তু বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের ভারতের উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু নদীবন্দর সমূহকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়াও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়েই। এরই মাঝেই কিন্তু এরই মাঝেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেও ভারী বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। এছাড়াও কিন্তু জলাবদ্ধতার মতো অসুবিধার ব্যাপার দেখা যেতে পারে বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। ইতিমধ্যে কিন্তু আজ রাতে কিন্তু দুঃখিত, গতকাল রাতে কিন্তু ঢাকার আশপাশের জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে কিন্তু জলাবদ্ধতার মতন দৃশ্য দেখা মিলেছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা আবহাওয়ার রাডারে রয়েছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে আর কিছুক্ষণের মধ্যে। তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের কুমিল্লা কুমিল্লা বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে আর কিছুক্ষণের মধ্যে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মহেশখালী, টেকনাফ এবং কুয়াকাটা, এদিকে কিন্তু কক্সবাজার, এদিকে হাতিয়া এবং বরিশাল, খুলনার কিছু কিছু জেলা জুড়ে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ দেখা মিলছে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সন্ধ্যা থেকে রাতের ভেতরে এবং কলকাতা, খড়গপুরে কালো মেঘের আনাগোনা সহ কিন্তু কিছুটা দমকা হাওয়া পনেরো থেকে কুড়ি কিলোমিটার বেগে দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কিছুক্ষণের মধ্যে। তো বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে তৈরি হয়ে গেছে নিম্নচাপটি নিম্নচাপটি তৈরি হয়ে গেছে। এটির প্রভাব কোন কোন বিভাগের জেলায় পড়তে পারে সেটা এই মুহূর্তে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তনটি তৈরি হওয়ার ফলে সাগর কিন্তু উত্তাল রয়েছে। সকল জেলে ভাইদেরকে জানানো যাচ্ছে যে কোনো প্রকার ট্রলার নিয়ে সাগরে নামবেন না। এই মুহূর্তে কিন্তু সাগর উত্তাল রয়েছে। এরই ফলে কিন্তু আগামীকালও সাগর উত্তাল থাকতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়েই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকালও কিন্তু বাংলাদেশে খুলনা, বরিশাল এবং সকাল থেকেই ঢাকা এবং চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ, দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং ভুবনেশ্বর, রৌরকেলা, বিশাখাপত্তনম, জগদলপুর, রাইফেল কবরা এর আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা ঝোড়ো কতটুকু বইতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাইরেক্টলি সোজাসুজি ভুবনেশ্বরের দিকে অগ্রসর হচ্ছে।
এর প্রভাব কিন্তু পড়তে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের জেলাসমূহে, কলকাতা যেমন এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা জুড়ে এর প্রভাব পড়তে পারে। যেমন এর গতিবেগ গতিবেগ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পঁচিশ সর্বোচ্চ তিরিশ কিলোমিটার ঘন্টায় সর্বোচ্চ তিরিশ কিলোমিটার বেগে কিন্তু বাংলাদেশের কিছু কিছু জেলাতে প্রভাব পড়তে পারে, যেমন লালমনিরহাট, হাতিয়া এবং একত্রিশ চৌত্রিশ কিলোমিটার বেগে দেখা মিলছে কিন্তু চৌত্রিশ কিলোমিটার বেগে হাতিয়াতে চৌত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। সেই সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং লালমোহন, চরফ্যাশন, এদিকে বোরহানউদ্দিন, ভোলা, এদিকে রায়পুর, চৌমুহনী এবং এছাড়াও কিন্তু হাজীগঞ্জে দশ থেকে বারো কিলোমিটার বেগে দমকা হাওয়া। এছাড়াও গর্নাডি, বরিশাল, মির্জাগঞ্জ পনেরো কিলোমিটার বেগে মঠবাড়িয়া এবং পাথরঘাটা এবং কলাপাড়াতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর এবং শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, অভয়নগরের আশপাশের জেলায় বারো থেকে পনেরো কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরই সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায় জেলাসমূহ দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, মেঘলা আকাশ কিনা, ভারী বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর, বালেশ্বর এবং কামাখ্যানগর, ভুবনেশ্বরে কিন্তু এর প্রভাব ডাইরেক্টলি পড়তে পারে এবং বিরামপুর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে ভারী বৃষ্টি এবং শ্রীকাকুলামের আশপাশের জেলায়। তো এই মুহূর্তে আমরা দেখে নেব দুই তারিখ দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন দুই তারিখে দিনভর আমরা চলে যাচ্ছি দুই তারিখের সকাল থেকেই। তো আজ রাত এক তারিখের রাতে কিন্তু রংপুর এবং সিলেট, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলাতে এবং আলিপুর, শিলিগুড়ি এর আশপাশের জেলাতে, ইসলামপুরের আশপাশের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে ভারী বৃষ্টি। যেমন এদিকে পঞ্চগড়, বোদা, এদিকে তেঁতুলিয়া, ইসলামপুর, এদিকে কিশ কিষানগঞ্জ এবং দীঘাগান এবং এছাড়াও কিন্তু নকশালবাড়ি, শিলিগুড়ি এবং এদিকে রয়েছে বাংলাদেশের দেবীগঞ্জ এবং কোলাহাড়া, পীরগঞ্জ, এছাড়াও কিন্তু সায়েদপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, এছাড়াও কিন্তু এদিকে কোচবিহার, আলিপুরের আশপাশের জেলা জুড়েই এবং ধুবড়ির আশপাশের জেলা জুড়েই মাঝারি থেকে ভারী এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এছাড়াও কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দিনাজপুর, রংপুর, গোড়াঘাট, গাইবান্ধা, চররাজিপুর, বগুড়া, নাটোর এবং মহাদেবপুরের আশপাশের জেলায় দেখা যেতে পারে সরিষাবাড়ি। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর এবং এছাড়াও এদিকে বাগমারা, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এবং চাতাকবাজার, সিলেট, জৈন্তাপুর, চারখাই, সিলেট এর আশপাশের জেলা বড়লেখা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়াও বালাগঞ্জ, কোলাউড়া কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াচংয়ের আশপাশের জেলা জুড়েই ফেনারবাগ, কেন্দুয়া, কিশোরগঞ্জ মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে রয়েছে মতিরহাট এবং লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, ভোলা, চৌমুহনীর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং টেকনাফ, মহেশখালীতেও মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি খুলনা এবং মেহেরপুর, কুমিল্লা, ঢাকার আশপাশের জেলায় কিন্তু রাতে অর্থাৎ রাত বারোটার পর থেকে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে না। তবে রাত আটটার দিকে কিন্তু রাত আটটার দিকে কিন্তু আটটার দিকে কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে খুলনা এবং বরিশালের একাধিক জেলা, কুমিল্লার, যেমন এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, এছাড়াও কিন্তু ফরিদগঞ্জ, সেনবাগ এবং হাতিয়া, চরফ্যাশন এবং লালমোহন এবং এছাড়াও কিন্তু ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ফরিদগঞ্জের আশপাশের জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি খুলনার আশপাশের জেলা, খুলনা বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কলকাতার আশপাশের জেলাতে যেমন এস এদিকে দেখতে পাচ্ছেন শ্যামনগর সহ কিন্তু গোসাবা এবং কলকাতা এবং খারদাহা এবং বারিয়াপুরের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এক সপ্তাহ দেখা যেতে পারে। এদিকে কিন্তু রাত গভীর হতে রাত দুইটা থেকে তিনটার ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে ঢাকা সহ ময়মনসিংহ এবং খুলনা, বরিশালের আশপাশের জেলা জুড়েই। তো প্রিয় বন্ধুরা চলুন দেখে নিই, এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন বিশ্বম্ভরপুর, এদিকে মাদান, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এবং হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা এবং ঢাকা, এদিকে রয়েছে ফরিদপুর, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, এছাড়াও কিন্তু শৈলকুপা, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, হাতিয়া, বরিশাল এবং এছাড়াও খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশপাশের জেলায় কিন্তু যশোর মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে রাত দুইটা থেকে ভোর ছয়টার ভেতরে। এছাড়াও কিন্তু এদিকে কলকাতা সহ কিন্তু বিশ্বম্বর দুঃখিত ভুবনেশ্বরের আশপাশের জেলায় কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো সকাল ছয়টার ভেতরে, রাত দুইটা থেকে সকাল ছয়টার ভেতরে। এছাড়াও কিন্তু সকাল ছয়টা বেরোতে আটটা থেকে আবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল দশটার ভেতরে, যেমন মেহেরপুর, চুয়াডাঙ্গা, খুলনা, সাতক্ষীরা, বরিশাল। এছাড়াও কিন্তু এদিকে রয়েছে কুমিল্লা সহ কিন্তু চট্টগ্রামের আশপাশের জেলা যেমন সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, বরিশাল এবং পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর সহ কিন্তু এদিকে মতিরহাট, লালমোহন, হাতিয়া, চরফ্যাশন, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এবং ময়মনসিংহ এবং এদিকে কিন্তু বিশ্বম্ভরপুর, বাগমারার আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং এর কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এসব বিভাগের জেলায় এবং কলকাতা সহ ভুবনেশ্বরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে হলদিয়া, হলদিবাড়িয়া, গোসাবাইয়ের আশপাশের জেলা জুড়েই। এবং সকাল দশটা পেরোতেই এগারোটা থেকে কিন্তু আবারও ছিটেফোঁটা বৃষ্টি গোটা দেশব্যাপী দেখা যেতে পারে দফায় দফায়। এছাড়াও কিন্তু এদিকে বারোটা থেকে একটার ভেতরে কিন্তু সিলেট, বারোটা থেকে একটা থেকে দুইটা তিনটার ভেতরে, বারোটা থেকে একটা দুইটা তিনটার ভেতরে বিশ্বম্ভরপুর এবং সিলেটে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, বিদ্যুৎ চমকানো সহ বজ্রসহ বৃষ্টি দেখা যেতে পারে। ভোলাগঞ্জ এবং সিলেট, গোয়ালগঞ্জ এবং চারখাই, জৈন্তাপুর এর আশপাশের জেলায় দাউকি এবং এদিকে চাতাক বাজার এবং এছাড়াও কিন্তু বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, ফেনারবাগ, এদিকে গগলালরই এবং ধর্মাপাশা, আটগড়ের আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি সহ বিদ্যুৎ চমকানো সহ কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে এদিকে রয়েছে খাগড়াছড়ি সহ রাঙ্গামাটি এর আশপাশের জেলা জুড়েই বিদ্যুৎ চমকানো সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোসাবা, হলদিয়াবাড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং গোটা দেশব্যাপী কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, আমরা দেখছিলাম রাত আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখছিলাম কিন্তু রাত একটা থেকে দুইটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, রাত দুই তারিখের রাত আটটার পরে কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে যেতে পারে গোটা দেশের আকাশ এবং সেই সাথে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জেলায়, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা মিলছে না। তবে রাত বারোটা থেকে একটা পর্যন্ত কিন্তু পরিষ্কার দেখা মিললেও আবারও কিন্তু বারোটার পরেই বারোটা থেকে মেঘলা আকাশ সহ কিন্তু একটা থেকে আবারও ভারী বৃষ্টি দেখা যেতে পারে। সাড়ে বারোটা বা একটার ভেতরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি এবং পঞ্চগড়, তেঁতুলিয়া, রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর এবং লালমনিরহাট সহ কিন্তু এদিকে জলঢাকা, সাইদপুর, লাল এছাড়াও কিন্তু রংপুরের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে বজ্রসহ ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে ময়মনসিংহ, বিশ্বম্ভরপুরের আশপাশের জেলা জুড়েই কিন্তু মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং কাপাসিয়া, সিরাজগঞ্জ মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা হাওয়া কিছুটা বয়ে যেতে পারে পনেরো থেকে আঠারো কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বঙ্গোপসাগরে ইতিমধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে গভীর সেই নিম্নচাপটি, যার গতিবেগ ইতিমধ্যে রেকর্ড করা হচ্ছে ছিয়াত্তর থেকে সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় এটি কিন্তু শক্তি সঞ্চয় করছে। এটি যদি প্রচুর পরিমাণ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তবে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা খুবই কম। তবে যদি রূপ নিয়ে ফেলে তাহলে কিন্তু এর গতিবেগ সর্বোচ্চ একশো কিলোমিটার হতে পারে। তবে ইতিমধ্যে কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার আমরা একটু আগে দেখলাম, হ্যাঁ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব তিন তারিখে তিন তারিখে কেমন থাকতে পারে শুক্রবার। তো এই মুহূর্তে কিন্তু আমরা ছিলাম রাত বারোটা থেকে দুইটার ভেতরে, রাত দুইটা থেকে তিনটার ভেতরে। তো তিনটা থেকে চারটার ভেতরে কিন্তু আবারও দেখতে পাচ্ছেন তিনটা থেকে চারটার ভেতরে রংপুর শহর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এর আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ধানবাদের আশপাশের জেলায় এবং তিন তারিখ দিনভর কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি এক সপ্তাহ দেখা যেতে পারে সকাল ছয়টা থেকে দশটার ভেতরে খুলনা এবং কলকাতা, ধানবাদের আশপাশের জেলা জুড়ে। তো প্রিয় বন্ধুরা, এবং চার তারিখে বৃষ্টির সম্ভাবনা কেমন? চার তারিখে শনিবার, চার তারিখে শনিবারে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। ঢাকাতে এক সপ্তাহ ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং খুলনাতে এবং মেহেরপুরে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কলকাতা সহ ধানবাদের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, ছয় তারিখ সহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় তারিখ সহ ছয় তারিখ। তো প্রিয় বন্ধুরা, ছয় তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে আসতে পারে। হ্যাঁ, ছয় তারিখে বৃষ্টির পরিমাণ কমে আসতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।